শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা কাজ খ দুই এর অ্যান্সারটি দেখব। নবম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ের কাজ দুই এর সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। এটির অ্যান্সার দেখার আগে আমরা প্রশ্নটি দেখে নিই। নবম শ্রেণী সাময়িক সামষ্টিক মূল্যায়ন ইসলাম ধর্ম বিষয়ে দুইয়ে বলা হয়েছে, তোমরা এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছ। যারা আগের ভিডিওটি দেখোনি আমাদের চ্যানেলে গিয়ে আগের ভিডিওটা দেখে নাও, এক নাম্বার ভিডিও দেওয়া আছে সেটা, আর এই ভিডিওটা হচ্ছে দুই নাম্বার ভিডিও, এই ভিডিওটা। এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ একের তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করো, যে সমস্যাটি সমাধান করা তোমাদের পক্ষে সম্ভব হবে। সমস্যাটি নির্বাচনের পক্ষে একভাবে তোমার যুক্তি তুলে ধরো। তাহলে কি কি করতে হবে? তোমার একটা সমস্যা নির্বাচন করতে হবে এবং যেটি তোমার দ্বারা সমাধান করা সম্ভব হবে। তাহলে প্রথমে আমরা লিখতে পারি নির্বাচিত সমস্যা। নির্বাচিত সমস্যা হচ্ছে বেকারত্ব। পরবর্তীতে আমাদেরকে বলা হয়েছে এই সমস্যার পক্ষে তোমাকে যুক্তি তুলে ধরতে হবে। সমস্যার সামাজিক গুরুত্ব কি কি আর সমস্যার ধর্মীয় গুরুত্ব কি কি, সেগুলো লিখতে হবে। এটা আমরা এখন দেখব। সামাজিক গুরুত্ব। বেকারত্ব সমাজে অপরাধ, মাদকাসক্তি এবং অসামাজিক কার্যকলাপ বৃদ্ধির একটি প্রধান কারণ। অর্থনৈতিক উন্নয়নের জন্য কর্মসংস্থান জরুরি। এটা হচ্ছে সামাজিক সমস্যার মধ্যে পড়ে। তারপর ধর্মীয় গুরুত্ব। ধর্মীয় কি গুরুত্ব রয়েছে? ইসলাম কর্মে বিশ্বাস করে এবং কাজকে ইবাদত হিসাবে বিবেচনা করে। ইসলাম আলস্যকে নিরুৎসাহিত করে এবং হালাল জীবিকা উপার্জনের প্রতি গুরুত্ব দেয়। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে, এরপর তোমরা চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কিভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। প্রথমে হচ্ছে নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম, সমস্যা বা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য, সময়, কার কার সহায়তা প্রয়োজন, স্ব স্ব দায়িত্ব বন্টন, ইসলামী বিধিবিধান ও নির্দেশনা চর্চা বা প্রয়োগ, নৈতিক ও মানবিক। তাহলে আমরা অ্যান্সারটি এভাবে লিখতে পারি যে নির্বাচিত সমস্যা সমাধানের পরিকল্পনা। নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম, প্রথমে নাম দিতে বলেছে, নাম দিলে আমরা বেকারত্ব। সমস্যা বা চ্যালেঞ্জ সমাধানের উদ্দেশ্য, সমাজের বেকারত্বের হার কমানো এবং যুবকদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। সময় বা দিন, দিন বা মাসে কয় মাস লাগবে? ছয় মাস লাগবে লিখলাম আমরা। কার কার সহায়তা প্রয়োজন? স্থানীয় সরকারি কর্তৃপক্ষ, বেসরকারি সংস্থা, সমাজসেবা প্রতিষ্ঠান, স্থানীয় ব্যবসায়ীর। তাহলে এদের হচ্ছে সহায়তা প্রয়োজন আমাদের। এবার আসি স্ব স্ব দায়িত্ব বন্টন। এখানে প্রথমে আমরা কার কার দায়িত্ব, কি কি দায়িত্ব বন্টন করতে হবে, দেখো কাদের কাদের লাগবে। দেখো স্থানীয় কর্তৃপক্ষ, স্থানীয় কর্তৃপক্ষের আমরা কি কি দায়িত্ব দিতে পারি? যে প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন ও পর্যবেক্ষণ। বেসরকারি সংস্থা, বেসরকারি সংস্থা দায়িত্ব পালন করতে পারে এভাবে যে প্রশিক্ষণ প্রদান ও কর্মসংস্থান সৃষ্টি। সমাজসেবা প্রতিষ্ঠান, সচেতনতা বৃদ্ধি ও কার্যক্রম সমন্বয়। স্থানীয় ব্যবসায়ীরা কি করতে পারে? শিক্ষানবিশ কর্মীদের জন্য সুযোগ সৃষ্টি। তার পরবর্তীতে আমাদের বলা হয়েছে ইসলামের বিধিবিধান ও নির্দেশনার চর্চা বা প্রয়োগ এবং হচ্ছে নৈতিক ও মানবিক।
তো এটা আমরা লিখতে পারি ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা বা প্রয়োগ। ইসলাম কাজকে ইবাদত হিসেবে বিবেচনা করে, তাই সকলের কাজের মধ্যে খোদাভীতি ও সততার চর্চা করতে হবে। বেকারত্ব নিরসনে সমাজের সামর্থ্যবান ব্যক্তিদের দায়িত্ব নিতে হবে, যেহেতু ইসলাম সম্পদ ও সুযোগ বন্টনে ন্যায় বিচার ও সমতা বজায় রাখার উপর জোর দেয়। তার পরবর্তীতে বলা ছিল নৈতিক ও মানবিক। মানুষের স্বচ্ছতা, মানবিকতা ও পারস্পরিক সহায়তার ভিত্তিতে একটি সমাজ গড়ে তোলে। কাজের মাধ্যমে ব্যক্তিগত সামাজিক উন্নয়ন সাধন। পরবর্তী কাজ তিন, পরবর্তী ভিডিওতে তোমরা কাজ তিন এবং চারের অ্যান্সারগুলো ধারাবাহিকভাবে পেয়ে যাবে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি বেশি বেশি বন্ধু বান্ধব শেয়ার করে দাও, যা তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে।
যারা আমাদের Talukdar academy ফেসবুক পেজটি এখনো লাইক দাওনি, তারা Talukdar academy ফেসবুক পেজটিকে লাইক দিতে পারো। তোমরা ফেসবুকে গিয়ে Talukdar academy লিখে সার্চ দিলে তোমরা আমাদের এই পেজটি পেয়ে যাবে। এটি উনচল্লিশ হাজার লাইকস এবং আটাশি হাজার ফলোয়ার্স একটি পেজ। তোমরা এখানেই তোমাদের মূল্যায়নের সকল কার্যক্রমের বিষয়ে প্রশ্ন করতে পারবে এসএস অপশনে গিয়ে, এবং আমাদের বেশ কিছু মজার মজার রিলসও আপলোড করা হচ্ছে এবং ভিডিওগুলো আপলোড করা হচ্ছে, তোমরা চাইলে দেখে নিতে পারো।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।